এই যে পূজাদের এখানে বাড়ি হচ্ছে, পূজারা এই পারে চলে আসবে। যখন আবার এই পারে চলে আসবে তখন আর আমাদের বাড়ি বেশি আসা হবে না, মানে ও আবার বাচ্চাগুলো অত যেতে পারবে না, কেন এতটা দূর হয়ে যাবে। তাও পূজা বলে না আমি তোমাদের বাড়ি যাবো। হ্যাঁ হ্যাঁ আসবে না কেন। এই যে পূজাদের ফাঁকা মাঠে বাড়ি হচ্ছে, ওদেরই জায়গা, এখানে বাড়ি হচ্ছে পূজাদের। ওই যে পূজা খাবার দিতে গেল, ওরে বাবারে প্রচণ্ড গরম। এই যে পূজাদের বাড়ি হচ্ছে,
ওই আলোর কাছে ফোন নাই তো, ওর জন্য আর রাখা আসলাম না।
এই যে পূজাদের বাড়ি হচ্ছে, এই যে পূজাদের বাড়ি হচ্ছে।
আমি যাবো আর
আর পূজার বর কাজ করছে। আমার পূজাদের এখানে ফাঁকা মাঠে ঘরটা হচ্ছে। আইস গরমে হাওয়াটা আসবে ঠিকই, কিন্তু রোদটাও তেমন পড়বে, প্রচণ্ড গরম। আর রোদের মধ্যে পূজার বর কাজ করছে, ভাইটা কাজ করছে, সত্যি ফাঁকা মাঠের মধ্যে ওরও কষ্ট হচ্ছে খুব। এই যে পূজার বর, এটা মানে আমার দেওর হয়। পূজাদের এখানটা ঘর হচ্ছে, পূজারা ওখান থেকে এই বাড়িতে চলে আসবে। হ্যালো গাইস, পূজা এখান থেকে স্কুটি নিল, বরের খাবার দিল, আর ওখান থেকে স্কুটিটা নিল। আর আমি আর পূজা যাচ্ছি এখন চাকদা বাজারে। পূজা কদিন পরে পূজার বাড়ি হবে, এই পাশে চলে আসবে, তখন আমি আবার একা হয়ে যাবো। একা ছিলাম
একা কেন? তুমি এখন তখন যাবা আমাদের বাড়ি, আমরাও আসবো। আমি হয়তো রাত্রে না যেতে পারি, আবার বাইরে যেতেও পারি, সময় যখন থাকলো না তখন হয়তো গেলাম।
আমার বেশি বেরোনো হয় না, আমি সারাক্ষণ বেশি ঘরে থাকি, বাজার টাজার যাই না, আমার সবসময় ঘরে বেরোনো হয়। বাজারে এসেছি, পূজা ফুল কেনা হয়ে গেল, আর এখন কাপ দেখছে, এখন আবার বিছানা চাদর নেবে পূজা, আর অনেক কিছু। এই যে আমরা বাজার ভেতর ঢুকে গেছি অলরেডি। মায়ের চাকদা হাটে মায়ের মন্দির লাগানো। এই যে চলো পূজা চলো। এই নাইটিগুলো বলছো,
নাইটিগুলো দারুণ লাগতেছে গেঞ্জি।
নাইটিগুলো ভালো লাগছে? আমি যাচ্ছি, ওপরে মার্কেট আছে এখানে, এই যে মার্কেটের উপরে অনেক শাড়ি টাড়ি। এই যে হাটে জামা কাপড় কেনা হয়ে গেছে। পূজা এখন এই যে ঠাকুরের ইয়ে কিনছে, প্রদীপ, কি যেন এটা বলে, পঞ্চপ্রদীপ, পঞ্চপ্রদীপ তাই তো? হ্যাঁ, পূজা এখন পঞ্চপ্রদীপ কিনছে। আর এই থালা দেখছে পূজা, কাঁসার দোকান, কাঁসার পুতুলের দোকানে কিনছে। মাছ বাজার এসেছি। আবার এই দাদাটা দেখো কত স্টাইল, আবার না যারা জোরে শোনা যায় এই জন্য দাদাটা মাইক নিয়েছে।
সব মুরগির দোকানে ইয়ে ফোন পে হয়ে গেছে, বুঝলা পূজা? সব মুরগির দোকানে ফোন পে হয়ে গেছে। মাংস নেওয়া হচ্ছে দোকানে। মিঠু, মিঠু, কথা বলো। মিঠু, চলে যাচ্ছি আমি তাহলে। আবার বলো, আবার কথা বলো। Mithu, tata, bye bye, see you, আবার দেখা হবে পরে। টাটা টাটা। ওলে বাবালে, ওলে বাবালে। মিঠু টাটা, টাটা। বল ঝুমা, বল ঝুমা, বল ঝুমা, বল ঝুমা। টাটা মিঠু, চলে যাচ্ছি। এই যে পূজা এখানে গাড়ি রেখেছিল, তাই এই গাড়ির দোকানে এই গাড়িটা, গাড়ি মানে এইখানে এখানে দাদার এখানে টিয়া পাখিটা চোখে পড়লো, তাই দেখি পাখিটা ডাকছে, আমার চোখে পড়লো। আর আমাদের বাড়িতে একটা টিয়া পাখি ছিল। Mithu tata, tata Mithu, tata, চলে গেলাম। চলো পূজা। পূজা আবার ফুলও কিনেছে। আর প্রচণ্ড রোদের তাপ ভাই। আর এখন স্কুটি করে বাড়ি চলে যাবো এখন। আর এই আমি চলে যাচ্ছিলাম, একটা দাদাটার কাছে কথা শুনলাম, ওই দাদাটা বলছে কি পাখিটার কত বয়স জানো? তো আমি আবার বুঝতে পারছি না। দাদাটা বলছে কি ওর বয়স হয় 24 বছর। সেই ব্যাপার তো, 24 বছর থেকে দাদাটা তোমাদের দোকানেই আছে দাদা? হ্যাঁ, এই দেখো পূজারও 24 বছর বয়স, আর এই মিঠুরও 24 বছর বয়স। মিঠু তোমার 24 বছর বয়স হয়ে গেছে? বাবা, আরো বাঁচো তুমি, আরো বাঁচো। মিঠু তোমার 24 বছর হয়েছে, বাবা তুমি খুব ভালো, দুই যুগ হয়ে গেল তোমার, আরো দুই যুগ বাঁচো। টাটা, হ্যাঁ বাই। এই রোদের মধ্যে আমাদের বাজার কমপ্লিট হলো, আর এখন আমরা বাড়ি যাচ্ছি। প্রচন্ড রোদ, এত রোদ, চোখ চলে যাচ্ছে গাইস।
কি কিনা হলো না।
রোদের মধ্যে তুলছি আর খুবই কষ্ট হচ্ছে। আর তো পূজা স্কুটি চালাচ্ছে, আর এখানে বসে আছি। এখন যাই বাড়ি যাই, বের করে।